শবে কদরে 7টা আমল আমরা কেউ মিস করব না।
শবে কদরে 7টা আমল আমরা কেউ মিস করব না।
We will try our best যাতে করে কোনো আমল আমাদের দ্বারা ছুটে না যায়।
বেস্ট যাতে আমল আমাদের দ্বারা
সকলে বলেন ইনশাআল্লাহ। প্রথম আমল, শবে কদরের প্রথম আমলটা হচ্ছে রাত্রি জাগরণ করা।
প্রথম আমল শবে কদরের প্রথম আমলটা হচ্ছে রাত্রি জাগরণ।
এটা একটা বড় আমল।
এটা একটা বড় আমল।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদর রাতগুলো পরিপূর্ণ জাগরণ করতেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদর রাত জাগরণ এটা আমরা শবে কদরে রাত জাগরণ।
এজন্য ট্রাই করব আমরা শবে কদরে রাত জাগার জন্য। রাজি আছেন তো ইনশাআল্লাহ? 2 নাম্বার, রাত শুধুমাত্র জাগলেই হবে না, এই রাতে বেশি বেশি আমরা কোরআন তেলাওয়াত করব।
দুই নাম্বার, জাগলেই হবে বেশি বেশি আমরা কোরআন তেলাওয়াত করব।
যেহেতু রমাজান মাসের বাহিরের যে মাসগুলো আছে, অন্য মাসে আমরা অনেক ব্যস্ত থাকি, রমাজান মাসে শেষের দিকে আমরা একটু ফ্রি থাকি, যতটুকু পারা যায় আমরা কদরের রাতে এবং দিনের বেলাও ট্রাই করব বেশি বেশি কোরআনটা তেলাওয়াত করার জন্য।
যেহেতু রমাজান মাসের বাইরে যে মাসগুলো আছে, মাসে অনেক ব্যস্ত থাকে। রমাজান মাসের শেষের দিকে আমরা ফ্রি যতটুকু পারা যায় আমরা কদরের রাতে দিনের বেলা ট্রাই করবো বেশি বেশি কোরআনটা তেলাওয়াত
রাজি আছেন তো ইনশাআল্লাহ? এখন অনেকের কোরআন মুখস্থ নাই, অনেকে খুব ভালো করে পড়তে পারে না, তাদের জন্য আমার সাজেশন হচ্ছে যতটুকু পারেন আস্তে আস্তে, যতটুকু তার তিল সহ পড়া যায়, 5 পৃষ্ঠা, 10 পৃষ্ঠা, এক পারা, 2 পারা, as much as you can, you have to try your best to recite the Quran ইনশাআল্লাহ।
এখন অনেকে কোরআন মুখস্থ নাই, অনেকে ভালো করে পড়তে পারে না। তাদের জন্য আমার সাজেশন হচ্ছে যতটুকু পারে আস্তে আস্তে যতটুকু তার পড়া যায়, 10 এক পারা দুই পারা, as much as you can, try your best to recite the Quran.
যতটুকু পারা যায় পড়বেন। 3 নম্বর আমলটা হচ্ছে সবচেয়ে দামি একটি আমল।
যতটুকু পারা যায়। তিন নম্বর আমল হচ্ছে সবচেয়ে দামি।
এই কদরের রাতে আমরা ট্রাই করব বেশি বেশি নফল এবং তাহাজ্জুদ পড়ার জন্য।
এই কদরের রাতে আমরা ট্রাই করব বেশি বেশি নফল এবং তাহাজ্জুদ পড়ার জন্য।
দেখুন, একটা প্রশ্ন করি সবাইকে, আমাদের জীবনে অনেক চাওয়া পাওয়া আছে না নাই?
একটা প্রশ্ন করি, আমাদের জীবনে অনেক চাওয়া আছে নাই?
আমাদের জীবনে অনেক দোয়া আছে না নাই?
আছে না নাই?
মাথায় রাখবেন যে পৃথিবীতে প্রত্যেকটা মুসলমানই দিন সে একটু হলেও কান্না করে, একটু হলেও রবের কাছে চায়।
মাথায় রাখবেন, প্রত্যেকটা মুসলমান একটু হলেও কান্না করে, একটু চায়, আমরা সবাই কান্না করি, সবাই আল্লাহর কাছে কিছু না কিছু একটা চায়।
আমরা সবাই কান্না করি, সবাই আল্লাহর কাছে কিছু না কিছু এটা চাই। When is the best time to cry?
When is the best time to cry?
কান্নার জন্য সবচেয়ে উত্তম সময় আসলে কোনটা?
কান্নার জন্য সময় আসলে হাদিসে আসছে, রবের কাছে কাঁদার জন্য, রবের কাছে চাওয়ার জন্য, রবের কাছে ক্ষমা পাওয়ার জন্য সবচেয়ে উত্তম সময়টা হচ্ছে তাহাজ্জুদের নামাজ।
হাদিসে আসছে, রবের কাছে কাদার জন্য, রবের কাছে চাওয়ার জন্য, রবের কাছে ক্ষমা পাওয়ার জন্য সবচাইতে উত্তম সময়টাই হচ্ছে তাহাজ্জুদের নামাজের সময়। বলে সুবহানাল্লাহ। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি' ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ।
কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তাজাফা জুনুবুহুম আনিল মাদাজি' ইয়াদউনা ওয়া তামাআ।
Believers people, they arise from their bed at the time of tahajjud and they cry to their Lord in fear and expectation.
Believers people, they arise from their bed at the time of tahajjud and they cry to their Lord in fear and expectation.
আল্লাহ তাআলা বলছেন, যারা বিশ্বাসী তারা সবসময় তাহাজ্জুদের সময় নিজেদের দেহকে
আল্লাহ বলছেন, যারা বিশ্বাসী তারা সবসময় তাহাজ্জুদের সময় নিজেদের দেহকে
আরামের বেড থেকে তুলে নিয়ে আসে, অর্থাৎ ঘুম থেকে ওঠে, এবং তারা সবসময় রবকে ভয় করে, খাউফাও ওয়া তামা, আল্লাহকে ভয় করে এবং আশার সহিত আল্লাহর কাছে তারা সবসময় তাহাজ্জুদে কান্না করে সব কিছু চায়।
আরামের বেড থেকে তুলে নিয়ে আসে, তারা সবসময় রবকে ভয় করে, আল্লাহকে ভয় করে এবং আশার সহিত সবসময় কান্না করে সব কিছু চায়।
বলে সুবহানাল্লাহ। এই জন্য আমরা প্রত্যেক রাতে ট্রাই করব তাহাজ্জুদটা পড়ার জন্য।
আমরা প্রত্যেক রাতে ট্রাই করব
রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন।
আমাদের সবাইকে আমল করার তৌফিক দান।
4 নম্বর আমলটা হচ্ছে কদরের রাতে একটি বেশি বেশি দোয়া পাঠ করবো।
4 নম্বর আমল হচ্ছে কদরের রাতে বেশি বেশি
একটি দোয়া যিনি নবীজি শিখিয়েছেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা
দোয়াটি হচ্ছে, সকলে পড়বেন, সকলেই পড়েন, আল্লাহুম্মা
সকলে পড়েন,
আওয়াজটা আস্তে হয়ে গেছে, সকলে বলেন আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। That means Allah, you are forgiving Lord and you love forgiveness. So please Allah, forgive all the sins of my life that I have committed in my life. Allah, তুমি তো ক্ষমাশীল প্রভু, তুমি তো ক্ষমা করতে ভালোবাসো।
তুমি ক্ষমাশীল প্রভু, করতে ভালোবাসো।
আমি আমার জীবনে যত অন্যায় করেছি মাফ করেছি, আল্লাহ তুমি আমার সমস্ত অন্যায়কে মাফ করে দাও।
আমি আমার জীবনে যত অন্যায় করেছি মাফ করেছি, সমস্ত অন্যায়কে।
সকলে পড়া আমিন। তাহলে এই দোয়াটা বেশি বেশি সকলে পাঠ করবেন তো ইনশাআল্লাহ। 5 নম্বর আমলটা হচ্ছে কদরের রাতে আমরা বেশি বেশি জিকির পাঠ করব।
রাতে আমরা বেশি বেশি জিকির পাঠ করব।
জিকির হতে পারে চারটা, আফদালু জিকির, সবচেয়ে দামি জিকির হচ্ছে চারটা।
জিকির হতে পারে চারটা, সবচেয়ে জিকির হতে
সকলেই পড়েন সুবহানাল্লাহ, সকলেই পড়েন আলহামদুলিল্লাহ, সকলেই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ।
সকলেই পড়েন।
এবার সকলেই মন খুলে পড়েন আল্লাহু আকবার।
এবার সকলেই মন খুলে পড়েন।
আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। If you want the peace of your heart, you must have to remember of your Lord.
If you want the peace of your heart, you must have to remember of your Lord.
যদি তুমি মনের প্রশান্তি খুঁজে পেতে চাও, অবশ্যই তোমাকে তোমার রবকে বেশি বেশি স্মরণ করতে হবে।
তুমি মনের প্রশান্তি খুঁজে পেতে চাও, অবশ্যই তোমাকে তোমার রবকে বেশি বেশি স্মরণ করতে হবে।
And you have to remember your Lord by saying this kind of word.
And you have to remember your Lord by saying this kind of word, by reciting this kind of
That means by reciting this kind of dhikr. এই জিকিরগুলো বেশি বেশি পাঠ করবেন, বেশি বেশি বলবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
বেশি বেশি পাঠ করবেন, বেশি বেশি বলবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
বেশি বেশি পাঠ করবেন তো ইনশাআল্লাহ। তাহলে 5 নম্বর আমরা বেশি বেশি জিকির পাঠ করব।
আমরা বেশি বেশি পাঠ করব।
6, এটা অনেকেই আমরা মিস করি, অনেকে আমরা ভুল করি।
এটা অনেকেই আমরা মিস করি, অনেকে আমরা আবেগ দিয়ে না, বিবেক দিয়ে কাজ করতে হবে।
আবেগ দিয়ে না, বিবেক দিয়ে কাজ করতে হবে। মাথায় রাখবেন, সারা রাত তাহাজ্জুদ পড়ার চাইতে বেশি উত্তম হচ্ছে ফরজ নামাজটাকে বা জামাত আদায় করা।
মাথায় রাখবেন, সারা রাত তাহাজ্জুদ পড়ার চাইতে বেশি উত্তম হচ্ছে ফরজ নামাজটাকে বা জামাত।
হাদিসে আসছে, যে ব্যক্তি মান সাল্লাল ইশা ফি জামাআতিন
হাদিসে আসছে যে ব্যক্তি জামাআত
ফাকান্নামা কামা নিসফাল লাইল ওয়া মান সাল্লা সুবহা ফি জামাআতিন ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লুহু।
নিসফাল লাইল জামাআত ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লুহু।
যে ব্যক্তি এশারের নামাজটা জামাত আদায় করলো, সে অর্ধ রাত নামাজ পড়লে যে সওয়াব পাওয়া যায়, সে সওয়াব আল্লাহ তার আমল নামায় দান করবে।
যে ব্যক্তি এশারের নামাজটা জামাত আদায় করল, সে অর্ধ নামাজ পড়ে সওয়াব পাওয়া যায়, সে সওয়াব
বলেন সুবহানাল্লাহ। আর যে ফজরের নামাজটাও বা জামাত পড়লো, সারা রাত নামাজ পড়লে যে সওয়াবটা পাওয়া যেত, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পুরো রাতে নামাজ পড়লে যে সওয়াব পাওয়া যেত, ফজরের নামাজটা জামাতে পড়ার জন্য আল্লাহ তার আমল নামায় সে একই সওয়াবই দান করে।
আর যে বা জামাত পড়ল, সারা রাত নামাজ পড়লে যে সওয়াবটা পাওয়া যেত, তাকে রাতে নামাজ পড়লে সওয়াব পাওয়া যেত, ফজরের নামাজটা জামাত পড়ার জন্য সে একই সওয়াব।
বলেন সুবহানাল্লাহ। এজন্য কদরের রাতে এটা মিস করবেন না। অবশ্যই এশারটাও জামাতে পড়বেন, ফজরটাও জামাতে পড়বেন।
সেটাও জামাতে পড়বেন, ফজরটাও জামাতে পড়বেন।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? সর্বশেষ আমলটা হচ্ছে বেশি বেশি ইস্তিগফার পাঠ করা।
সর্বশেষ আমলটা হচ্ছে বেশি বেশি ইস্তিগফার।
আমি একটু শিখাই দিচ্ছি খুবই প্রেসাইজলি, শর্টলি।
শিখে
সকলে পড়েন আস্তাগফিরুল্লাহ।
সকলে
একদম স্মল ওয়ার্ড, খুব লম্বা না, শুধু বলবেন আস্তাগফিরুল্লাহ।
একদম স্মল, খুব লম্বা, শুধু বলবেন।
আর একটা দোয়া আছে, সকলে পড়েন আল্লাহুম্মা গফিরলি এই দুটি ইস্তেগফার যতটুকু পারা যায় বেশি বেশি কদরের রাতে পাঠ করবেন।
আরেকটা আছে, সকলে পড়েন এই দুটি পারা যায় বেশি বেশি
শুধু কদরের রাতে নয়, জীবনের প্রত্যেকটা মুহূর্তে যখনই আপনি রবের কাছে ক্ষমা চাইবেন বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন।
কদরের রাতে নয়, জীবনের প্রত্যেকটা কাছে ক্ষমা চাইবেন, বেশি বেশি ইস্তেগফার।
মাথায় রাখবেন, পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার জীবনে কোনো গুনাহ নেই।
মাথায় রাখবেন, পৃথিবীতে এমন মানুষ নেই যার জন্য বলছেন, যত গুনাহই করো,
আল্লাহ তাআলা বলছেন, তুমি যত গুনাহই করো না কেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ।
O my worshippers, O my servant, if you have committed a lot of sins in your life, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, never lose hope from the mercy of your Lord.
My worshippers, my servant, have committed a lot of sins in your life. لا تقنطوا من رحمة Never lose hope from the mercy of যত অন্যায় হোক, যত গুনাহ হোক, রবের নিরাশ হওয়া যাবে না।
যত অন্যায় হোক, যত গুনাহ হোক, রবের রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ।
ইন্নাল্লাহা জামিআ, যখন আপনি সমস্ত অন্যায়কে মাথায়
যখন আপনি সমস্ত অন্যায়কে মাথায় নিয়ে দুটো হাত তুলে আল্লাহকে বলেন, আল্লাহ আমার অনেক অন্যায় হয়ে গেছে, অনেক জুলুম হয়ে গিয়েছে, অনেক গুনাহ আমি করে ফেলেছি, আল্লাহ আমাকে মাফ করো।
অনেক অন্যায় হয়ে গেছে, অনেক হয়ে গিয়েছে, অনেক গুনাহ আমি করে ফেলেছি, আমাকে মাফ করো।
আল্লাহ বলছেন, at the same time I will forgive all the sins of your life.
At the same time, I will forgive all the sins of your lives.
সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, বান্দা দোয়া করার সাথে সাথে, মাফ চাওয়ার সাথে সাথে আমি তার জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিই।
সাথে সাথে মাফ চাওয়ার সাথে সাথে আমি তার জীবনের সমস্ত গুনাহ তাকে মাফ করে দিই।
অতএব এই রাতে আমরা বেশি বেশি ইস্তেগফার পাঠ করব।
অতএব এই রাতে আমরা বেশি বেশি ইস্তেগফার করব।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে এই 7টা আমল কদর রাতে করার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন।
আল্লাহ আমাদের সবাইকে এই সাতটা
এবং সকলকে বেজোড় রাত্রিগুলোতে রাত্রি যাপন করার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন।
এবং সকলকে রাত্রি যাপন
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।